আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন। গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম ঈদ উপলক্ষে শর্টকাট ভিডিও, বাংলাদেশ জয় পেয়েছে এই উপলক্ষে, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের গ্রামের সবাই মিলে একটু মজা। আর এই মজাটা হচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচ নিয়ে। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, কে জয় পায় এই প্রীতি ম্যাচে, উপভোগ করুন। চ্যাম্পিয়ন কে হবে? ব্রাজিল। ব্রাজিল, হ্যাঁ।
Argentina, Argentina, Brahmos.
হ্যাঁ, আর্জেন্টিনা কি ব্রাজিল? আর্জেন্টিনা নি? ব্রাজিল। আচ্ছা, আচ্ছা। বাকি নাকি? আর্জেন্টিনা। এদিকে এসো। এন্ড চ্যাম্পিয়ন কে হবে?
All time Argentina.
All time Argentina. Hasan ভাই কোন দল? হ্যাঁ ভাইয়া, কোন কে চ্যাম্পিয়ন কে হবে? আচ্ছা, হ্যাঁ।
Defending champion.
আইওয়া। ব্রাজিল, হ্যাঁ, মনে রাখতে হবে কিন্তু বিষয়টা।
Brazil, Brazil.
হ্যাঁ, রিয়াদ, রিয়াদ, এদিকে এসো। চ্যাম্পিয়ন কি হবে? আর্জেন্টিনা। আচ্ছা, তোমরা চ্যাম্পিয়ন কি হবে? আচ্ছা, এই জার্সিটা কার? এটা তো বায়ার্ন মিউনিখ।
এরই মাঝে দর্শক, আমরা পৌঁছে গেলাম আমাদের সেই সুন্দর মাঠটি, আমাদের গ্রামের মাঠটিতে। প্লেয়াররা কিন্তু ভালোভাবে নিজেদের ঝালিয়ে নিচ্ছে, চলছে ফটোশুটও।
চলেন। কি বলো, বলি ফেলো, বলি ফেলো, কি?
আমরা জিতবো, আমরা, আমরা।
ওকে।
এমিলিও মার্টিনেজ আসছে তাদের।
ও, বাস পাখি, এমিলিয়ানো মার্টিনেজ, হ্যাঁ, ঠিক আছে, পরিচিত, পরিচিত মার্টিনেজ, পরিচিত মার্টিনেজ।
আমরা হায়ার করে আনছি মার্টিনেজরে।
বড় ভাই এবং চাচাদের সাথে চললো আমাদের ফটোশুটও। সুন্দর মনোরম পরিবেশে আমাদের দু দলের ফটোশুট চললো এবং এরই মাঝে কিন্তু খেলা শুরু হয়ে গেল কিক অফের মাধ্যমে। অসাধারণ গোলকিপিং করেছে সেই পরিচিত মার্টিনেজ, যার কথা কিন্তু একটু আগেই ভিডিওতে বললাম, আমাদের রিয়াদ অসাধারণ গোলকিপিং করে সবসময়। এখন নিয়মিত মাঠে না খেললেও কিন্তু অসাধারণ কিছু সেভ দিয়েছে সে। সব মিলিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছিল আমাদের প্রীতি ম্যাচটি। আরও একটি অসাধারণ সুযোগ সে রিয়াদ বাঁচিয়ে দিল খুব ক্লোজ রেঞ্জ থেকে। এবং দেখুন দর্শক, আমাদের মাঠের পাশে আমাদের গ্রামের মুহুরী যে নদীটি, যেটি ভারতের সাথে কানেক্টেড এবং ভারতের পানি আসে এখান দিয়ে।
অসাধারণ কিছু সুযোগ কিন্তু আর্জেন্টিনাও তৈরি করেছিল। গোলকিপার রিয়াদ সে বারবার বেরিয়ে আসছিল এবং শেষ পর্যন্ত তার বেরিয়ে আসার যে খেসারত সেটি কিন্তু আর্জেন্টিনা দল দিল। ব্রাজিল পেয়ে গেল তাদের প্রথম গোল। আর দর্শক, একই সাথে কিন্তু ব্রাজিলের সেলিব্রেশনের সাথে সাথেই শেষ হলো প্রথম অর্ধ। আর দ্বিতীয় অর্ধের শুরুতেই কিন্তু শুরু হলো মুষলধারে বৃষ্টি। গ্রামের মুষলধারে বৃষ্টিতেই কিন্তু আমাদের দুটি ট্রফি ভালোভাবে ভিজে নিচ্ছে। আর এই মুষলধারের বৃষ্টিতেই দু দলের প্লেয়াররা খুব ভালোভাবে নিজেদেরকে মাতিয়ে নিচ্ছে। দেখতে দেখতে দর্শক শেষ হয়ে গেল আমাদের ঈদ পরবর্তী মিলন মেলা, সেই ম্যাচটি, প্রীতি ম্যাচটি, এবং যেই ম্যাচটিতে 3-1 গোলে জয় পায় ব্রাজিল সমর্থকেরা। গত আসলেও কিন্তু গত বছরও কিন্তু ঈদের পরের দিন এমন একটি ম্যাচ হয়েছিল, সেই ম্যাচটিও 3-1 গোলে ব্রাজিল সমর্থকরা জয় পেয়েছিল। আর এরই মাঝে কিন্তু উদযাপনে কিন্তু আর্জেন্টিনা সমর্থকরা পিছনেই, কারণ ম্যাচটি হচ্ছে ঈদ আনন্দ উপভোগের ম্যাচ, সবার জন্য ম্যাচ। তবে ব্রাজিল সমর্থকরা যেহেতু জয় পেয়েছে, তাদের আনন্দটা কিন্তু একটি ভিন্নই। তারা তাদের জয়টি উপভোগ করছে খুব ভালোভাবেই বৃষ্টি ভেজা মাঠে। আর এদিকে সবাইকে নিয়ে আমিও উপভোগ করলাম ম্যাচটি।
সবাই জয়ী, সবাই জয়ী, সবাই জয়ী, সবাই জয়ী, সবাই জয়ী।
আর ম্যাচ শেষে আমাদের অতিথিবৃন্দকে সম্মানসূচক ক্রেস্ট, একই সাথে দর্শক আমিও পেয়ে গেলাম আমারটা। প্রথমে পুরস্কৃত করা হলো আর্জেন্টিনা দলকে। আর এরই পরে জয়ী ব্রাজিল সমর্থকদের, চিরপ্রতিদ্বন্দ্বী সমর্থকদের হারিয়ে তারা কিন্তু ভেজায় খুশি এবং একই সাথে শেষ হয়ে গেল আমাদের ফুটবল প্রীতি ম্যাচ এবং ঈদ আনন্দ।